সালাম আলাইকুম বন্ধুরা, ঘাস নিড়াতে নিড়াতে পেঁয়াজ রসুনের জমিতে কৃষক অতিষ্ঠ। কৃষক একদমই আর পারছে না। কৃষক ঘাস নিড়াতে জমিতে রসুন পেঁয়াজের জমিতে স্টক করতেছে, এমন একটা অবস্থা হয় ঘাসের কারণে। তো দর্শক বন্ধুরা, যারা রসুন পেঁয়াজ আলু লাগাবেন তাদের জন্য একটি সুখবর, তাদেরকে এই পরিমাণ ঘাস আর নিড়াতে হবে না, শুধুমাত্র একটি ওষুধ একটি স্প্রে। কখন করবেন, কীভাবে করবেন পুরো ভিডিওতে আজকে আপনাদের জানাবো। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন পানিটা, এই ওষুধটির রং কিন্তু হলুদ, আমার হাতে একটু লেগেছে দেখতে পাচ্ছেন, এ দেখেন ওষুধটির রং হলুদ। এটি হচ্ছে পেন্ডেমিথালিন গ্রুপের একটি ওষুধ, তেত্রিশ ইসি। এটি হচ্ছে অটোকপ কেয়ারের, অটোকপ কেয়ারের ওষুধ। এটি বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে, তবে এর মেন টেকনিক্যাল গ্রুপ যেটা সেটা হচ্ছে পেন্ডেমিথালিন তেত্রিশ ইসি। তো এই ওষুধটি আগাছা নিয়ন্ত্রণের খুবই কার্যকর একটি ওষুধ। শুধুমাত্র পেঁয়াজ রসুন লাগানোর এক থেকে তিন দিনের ভিতরে এটি দিতে হবে এবং আলু লাগানোর এক থেকে চার দিনের ভিতরে এটি দিয়ে পানি সেচ দিয়ে দিতে হবে। এটি কীভাবে দিবেন? স্প্রে করে দিবেন। এটি পেঁয়াজ এবং ধানের ক্ষেত্রেও কার্যকরী। এটি এক কথায় সকল কৃষি আবাদের জন্যই এটি কার্যকরী, তবে এর বিভিন্ন মাত্রা রয়েছে। সঠিক মাত্রা অনুযায়ী জেনে তারপরে আপনারা প্রয়োগ করবেন। যে ফসলে দিবেন তার মাত্রা জেনে তারপরে প্রয়োগ করবেন। এটি আপনারা কীটনাশকের দোকান থেকে অথবা এর হচ্ছে লেভেল থেকে আপনারা জেনে নেবেন। তো আজকে আমি হচ্ছে রসুন রোপণ করেছি। আমার রসুনের আপডেট আমি বলেছিলাম যে দিব প্রতিটি ভিডিওতে। তো আজকে হচ্ছে আমি গতকাল রসুন রোপণ করেছি, কিন্তু দুঃখের বিষয় গতকাল আমি জমিতে সার দিতে পারছিলাম না, কারণ আমার হচ্ছে দোকান বন্ধ ছিল। আমি যে দোকান থেকে নেই বাজারের দোকান বন্ধ ছিল। আজকে সার নিয়ে এসেছি এবং এই প্যান্ডেমিথালিন গ্রুপের পানিটা ওষুধটি নিয়ে এসেছি। এটি স্প্রে করে হচ্ছে আমি লাড়া দিয়ে ঢেকে দেব। তবে দুঃখের বিষয় হচ্ছে আজকে আবার আবহাওয়া খুবই খারাপ, একটু বৃষ্টি হচ্ছে হালকা। আজকে গতকাল রাত্রেও বৃষ্টি হয়েছে, আজকেও হয়তো বৃষ্টি হতে পারে, এই জন্য একটু সমস্যাই হতে পারে, কারণ অতিরিক্ত বৃষ্টি হলে আবার ক্ষতি হতে পারে। তো আমি প্রথমে হচ্ছে আপনাদের বলি, রসুনের ক্ষেত্রে এটি আপনার হচ্ছে যে দুই লিটার হেক্টর, অর্থাৎ এক হেক্টর জমিতে দুই লিটার প্রয়োগ করবেন। এটা পেঁয়াজের ক্ষেত্রে। আমি এখানে আমার দুই শতাংশ জমিতে এটি মোটামুটি বিশ মিলি পরিমাণ দিয়ে দেব। তো আমি হচ্ছে আমি একটা পরিমাপ করে দিয়ে দিচ্ছি। দেখেন আমি কিন্তু বিশ মিলি পরিমাণ প্রায় দিয়েছি। এখন আমি হচ্ছে এটি পানি দিয়ে স্প্রে করা শুরু করব।
সুন্দর করে ভিজিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের জমি যদি শুকনো থাকে তাহলে একটু পানি সেচ দেওয়ার ব্যবস্থা করবেন, তাহলে কিন্তু এই ওষুধটির যে কার্যকারিতা থাকে এটি বৃদ্ধি পাবে। আর আজকে আমার হচ্ছে পানি সেচ দেওয়া লাগতেছে না, তার কারণ এমনিতেই বৃষ্টি হচ্ছে। আমি তো আরও ভয়ে আছি যে বৃষ্টির কারণে নষ্ট না হয়ে যায়। অতিরিক্ত বৃষ্টি হলে কিন্তু পেঁয়াজ রসুন পচে যায়। স্কিপ। আমি হচ্ছে আমার জমিতে একদম ভিজিয়ে দেবো এইভাবে। এখানে কিন্তু রসুন রোপণ করা হয়েছে। রসুন রোপণ করার পরে আপনারা এইভাবে দিবেন। জমিটি শুকনো থাকলে পানি দিয়ে দিবেন, আর যেহেতু পানি আছে তার কারণে আমি আর পানি দিচ্ছি না। যে কোনো কীটনাশক ছিটানোর সময় লক্ষ্য করবেন আপনারা এই স্প্রে গানটা যেন এক জায়গায় না ধরা হয়, সবসময় হাতটা নাড়াচাড়া করবেন, এক জায়গায় যেন না ধরে থাকা হয়। তো আমি হচ্ছে ঘাস মারা যে প্যান্ডেমিথালিন গ্রুপের পানিটা সেটি দেওয়া শেষ করেছি। এখন আমি সার ছিটিয়ে দিয়ে লাড়া উপর দিয়ে ছিটিয়ে দেবো। তো সার দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে কিছু ডিআইপি এক কেজি পরিমাণ, ডাই অ্যামোনিয়াম ফসফেট, এবং নিব হচ্ছে যে ইউরিয়া। এটার সাথে আবার মিক্সড হয়ে গেছে। ওহো, এখানে তো আসলে এই দিকে আটবে না, আমি তার চেয়ে ভালো এই বস্তাতেই মিক্স করি। আর হচ্ছে টিএসপি নিব, টিএসপি। এখন আমি দেবো হচ্ছে পটাশ, এটা হচ্ছে এমওপি বা পটাশ। এরপরে আমি হচ্ছে যেন পচন না লাগে, যা যেহেতু পানি বেশি আছে সেই কারণে আমি একটু ম্যানকোজেব দিয়ে দেবো, অথবা আপনারা কার্বনডাজিম দিতে পারেন, যে যেটা ইচ্ছা দিতে পারেন। আমি একটু এখানে এটা যদি দেখাই থেরাপি, এটা হচ্ছে ম্যানকোজেব গ্রুপের ম্যানকোজেব আশি পার্সেন্ট। আমি এটা প্রায় আড়াইশো গ্রামের মতো ম্যানকোজেব দিয়ে দিলাম। এবার এটাকে মিক্সিং করা শুরু করব।
সম্পূর্ণ সারটা মিক্সিং হয়ে গেলে এরকম হবে দেখেন। তারপর আমি এখানে তুলে নেব। তো এবার আমি ছিটাবো। হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমি কিন্তু সার কীটনাশক যাই দিচ্ছি এখানে খুব রিস্ক নিয়ে দিচ্ছি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তারপরেও আমি দিচ্ছি, কারণ এটি দিয়ে আমাকে ধাপ সম্পূর্ণ করতে হবে, নাহলে পরবর্তীতে আবার সার দেওয়া ঝামেলা হবে, তার কারণে আমি দিচ্ছি। আর এখন একটা সমস্যা হবে, সেটা হচ্ছে যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে রসুন পচে যেতে পারে, এই একটা সমস্যা। তাছাড়া অন্য কোনো সমস্যা হবে না বা অন্য কোনো রিস্ক নেই। তারপরে আমি রিস্ক নিয়ে সারগুলো দিচ্ছি, লাড়া দিয়ে ঢেকে দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু খড় ছিটিয়ে দিয়েছি জমিতে, সার বিষ আগানাশা আগাছানাশক সব দেওয়ার পরে আমি কিন্তু এভাবে খড় বিছিয়ে দিয়েছি এবং এদিক দিয়ে ড্রেন করা আছে, কারণ আবহাওয়া খুবই খারাপ, যদি বৃষ্টি হয় তাহলে পানি এদিক দিয়ে নিষ্কাশন হয়ে যাবে। তো ইনশাল্লাহ পরবর্তীতে রসুন রসুন কী পর্যায়ে থাকে এবং কেমন হয় সেটি আপনাদের আসলে আমি দেখানোর চেষ্টা করব, যতটুকু সম্ভব আমি পারি দেখাবো। তো আজকে এই পর্যন্তই ভিডিও, আগামী ভিডিওর জন্য সবাই প্রস্তুত থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।